বাচ্চাদের টিফিন কিংবা প্রিয়জন বা পছন্দের মেহমানদের জন্য আমরা চাই নতুন কোনো রেসিপি করে সবাইকে চমকে দিতে। যদি এই রকম লোভনীয় লুকের স্ন্যাক্স সামনে থাকে তাহলে তো যে কেউ পছন্দ করবে আর আঙুল চেটে পুটে খেয়ে নেবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন আর ব্রেড দিয়ে খুবই দারুণ মজাদার একটি snacks recipe আপনাদের তৈরি করে দেখাবো, যেটা খেতে এতটাই মজার হয়ে থাকে যে বড় থেকে বাচ্চা যে কেউ এটাকে পছন্দ করবে। তৈরি করে দেখাচ্ছি চিকেন ব্রেড পকেট স্যান্ডউইচ। এটা দেখতে যতটা না আকর্ষণীয়, খেতে তার চাইতে বেশি মজাদার। তো প্রথমে আমি ব্রেড পকেট স্যান্ডউইচের ভিতরে যে পুরটা থাকে সেটা রেডি করে নিচ্ছি। তার জন্য চুলায় একটা প্যান গরম করে এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো তেল। তবে আজকে আমি যে তেলটা ব্যবহার করছি এটা হচ্ছে রাইস ব্র্যান্ড অয়েল। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইশো পঞ্চাশ গ্রামের মতো বোনলেস চিকেন। আর চিকেনটাকে আমি আগে থেকে এভাবে করে একটু কেটে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ, তবে এখানে সাধারণ লবণও ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি এক চামচ অরিগানো। তবে হাতের কাছে যদি অরিগানো না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো ধনিয়া গুঁড়া আর এক চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, যাতে মাংসের সুন্দর একটা কালার হয় তার জন্য। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। দুই মিনিট এটাকে একটু সটে করে নিয়ে মাংসটা ভালোভাবে সিদ্ধ হবার জন্য এখানে আমি হাফ কাপের মতো পানি ব্যবহার করছি। তারপর ঢাকনা লাগিয়ে রাখছি পাঁচ মিনিটের জন্য, যেন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর পানিটাও শুকিয়ে আসে। পাঁচ মিনিট পর তো ঢাকনা তুলে আমি মাংসটাকে হাতা দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, একটু মিশিয়ে দিয়ে দিচ্ছি one third cup sweet corn. তবে এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে নয়। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ কুচি করা সবুজ ক্যাপসিকাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ লাল ক্যাপসিকাম। আমি এখানে যে সবজিগুলো ব্যবহার করেছি আপনাদের ঠিক সেগুলোই দিতে হবে এমন কোনো কথা নেই। চাইলে আপনারা গাজর, শসা বা বাঁধাকপিও ব্যবহার করতে পারেন। চিকেনের সাথে কিছুক্ষণ সবজিগুলোকে নাড়াচাড়া করে এখন এর মধ্যে আমি স্বাদ আরও একটু বাড়াতে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। তবে কেউ যদি চায় মোজারেলা চিজটাও বাদ দিতে পারেন, তবে মোজারেলা চিজ দিলে খেতে খুবই মজার হয়ে থাকে। তারপর একটু নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে রাখছি কিছুক্ষণ, যাতে করে চিজটা মেল্ট হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এখন এই যে চিকেনের পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা হবার জন্য রেখে দিব। তারপর ঠান্ডা হবার পর এটাকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ শসা কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মেয়োনিজ। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো টমেটো সস।
তারপর খুব ভালোভাবে চিকেনের পুরের সাথে সব কিছু মাখিয়ে নিয়েছি। তো মাখানো হয়ে গেলে এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এরপর চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। তো এখানে আমি এক প্যাকেট ফ্রেশ ব্রেড নিয়েছি, আর এখান থেকে দুইটা করে ব্রেডের স্লাইস একসাথে করে নিয়ে এই যে রুটি বেলা রোলার দিয়ে চেপে চেপে পাতলা রুটি বেলে নিচ্ছি। তো একটু চেপে চেপেই বেলতে হবে যাতে একসঙ্গে দুটি ব্রেড আটকে যায়। তো বেলে নেওয়ার পর এইরকম একটা কুকি কাটার দিয়ে মাঝখান দিয়ে গোল শেপে কেটে নিই। তো আরেকভাবে করে দেখাচ্ছি, ব্রেডের সাইডগুলোকে আমি এভাবে করে কেটে বাদ দিয়ে তারপরে দুইটা স্লাইসকে একসাথে করে আবার রোলার দিয়ে চেপে চেপে একসঙ্গে পাতলা শেপ দিয়ে নিচ্ছি। তারপর আবারও গোল কুকি কাটার দিয়ে কেটে গোল শেপ দিয়ে ছোট ছোট বল আকারে তৈরি করে নিচ্ছি। তো অফ ক্যামেরাতে সবগুলোই আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে কোট করে নিব। তো তার জন্য একটা বাটিতে আমি প্রথমে দুইটা ডিম ভেঙে নিয়েছি, তারপর ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর আলাদা একটা বাটিতে আমি ব্রেড ক্রাম নিয়েছি। এরপর বানিয়ে নেওয়া পাউরুটির বলগুলোকে প্রথমে ডিমের গোলায় চুবিয়ে তারপর এটাকে ব্রেড ক্রামে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা পাউরুটি প্রথমে ডিমের গোলায় চুবিয়ে তারপর ব্রেড ক্রামে ভালো করে কোট করে রাখছি। তো এভাবে করে আমি ছয়টা বল বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ডুবো তেলে ভেজে নিলে হয়ে যাবে। তো তার জন্য একটা প্যানে আমি ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন আমি সরিষার তেল দিয়ে এটা বানাচ্ছি কিনা, আসলে না, এটা হচ্ছে রাইস ব্র্যান্ড অয়েল। তো যারা রাইস ব্র্যান্ড অয়েল খান তারা নিশ্চয়ই জানেন এই তেলের কালারটা এরকমই হয়, দেখতে অনেকটা সরিষার তেলের মতো। তো আপনারা সাধারণ তেল দিয়েও এগুলোটা ভাজতে পারবেন। তো তেল যখন হালকা গরম অবস্থায় আছে তখন আমি তিনটা করে পাউরুটির বল ছেড়ে দিচ্ছি। এখন বলগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে আর হাতা দিয়ে উপরে তেল ছিটিয়ে মিডিয়াম টু লো হিটে গোল্ডেন ব্রাউন করে এটাকে ভেজে নিতে হবে। এক পিঠ এক মিনিট ভাজা হলেই দেখতে পাবেন পাউরুটিগুলো ফুলে একদম ফুলকো লুচির মতো ফুলে বল হয়ে যাচ্ছে। এক পিঠ ভাজা হলে আরেক পিঠ উল্টে দিয়ে এক মিনিট বা দুই মিনিট করে ভাজতে হবে। তারপর উপর থেকে যখন হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে আসবে তখন পাউরুটির এই বলগুলোকে, ফুলকো ফুলকো বলগুলোকে উঠিয়ে নিচ্ছি। হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত আমি এগুলো ভেজেছি, আর সবগুলো ভাজা হয়ে গেলে আমি তেল থেকে উঠিয়ে রাখছি। তো একইভাবে আমি বাকিগুলোকেও এভাবে করেই ভেজে নিয়েছি।
এখন আমি চলে যাচ্ছি তৃতীয় ধাপে। এখন আমি একটা ক্রিমের লেয়ার তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে প্রথমে চার টেবিল চামচের মতো মেয়োনিজ নিয়েছি, আর সেই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস, আর খুব ভালো করে এটাকে মিক্স করে ক্রিম বানিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল ক্রিম। এখন এই ক্রিমটাকে আমি একটা পাইপিং ব্যাগে ভরে রেখে রাখছি, আর এটাকেও আমি ডেকোরেশন করতে ব্যবহার করব। আপনাদের কাছে যদি বাজারের কেনা কোনো ক্রিম থাকে তাহলে সেটা দিয়েও ডেকোরেশন করতে পারেন, সেটা দেখে খেতে আরও বেশি ভালো হবে। এখন যে পাউরুটির বলগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে একটা কেচি দিয়ে মাঝ বরাবর কাটলেই দেখতে পারবেন এইরকম ছোট ছোট পকেট তৈরি হয়ে গেছে, অনেকটা পকেটের মতো। তো সবগুলো পাউরুটির বল আমি এভাবে মাঝ বরাবর কেটে পকেটগুলো বানিয়ে নিয়েছি। এখন এই পকেটের মধ্যে চিকেনের পুরগুলো আর ক্রিম দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে চিকেন ব্রেড পকেট স্যান্ডউইচ। তো আমি একটা পাউরুটির পকেট নিয়ে প্রথমে এর ভিতরে কিছুটা ক্রিম লাগিয়ে এক সাইডে লেটুস পাতা দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা চিকেনের পুর ভরে ভরে এটাকে কভার করে দিচ্ছি। তারপর উপর দিয়ে ক্রিমের লেয়ার দিয়ে সাজিয়ে দিচ্ছি। আরও একটা বানিয়ে দেখাচ্ছি যেটার ভিতরে আমি ক্রিম না দিয়েই বানিয়েছি। তো আরও একটা পাউরুটির পকেট নিয়ে এক সাইডে একটা লেটুস দিয়েছি, তারপর চিকেনের পুর দিয়ে ভরে তার উপর ক্রিম দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। কি দেখতে এখন অনেকটা ইয়ামি লাগছে না? খেতেও খুবই ইয়ামি হয়ে থাকে। তো এভাবে করে আমি সবগুলো চিকেন ব্রেড স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। যদি বাসায় মেহমান আসার কথা থাকে তাহলে আগে থেকেই আপনি এই চিকেনের পুরটা রেডি করে ফ্রিজে রেখে দিতে পারেন। আর আসলেই সাথে সাথে ব্রেড ভালো করে বেলে ভেজে তারপরে এভাবে করে চিকেনের পুর ভরে বানিয়ে সাথে সাথে পরিবেশন করতে পারবেন। এটা কিন্তু অনেকক্ষণ ধরে ক্রিস্পি থাকে, চাইলে এটা আপনারা বাচ্চাদের টিফিন আইটেম হিসেবেও দিতে পারেন। একবার যদি তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন এটা খেতে কতটা মজার হয়ে থাকে, আর একটা খেলে আর একটা খাওয়ার ইচ্ছে জাগবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখুন এই yummy delicious chicken bread sandwich. আশা করছি আপনার কাছেও অনেক বেশি ভালো লাগবে।